তন্ত্রসাধক পরিবার থেকে সরোদ শিল্পের অপরিচিত আঙিনায় পা রেখেছিলেন তিনি। সারা ভারতে যখন সরোদ বাজাতেন গুটি কয়েক মানুষ, সাধারণ মানুষ সরোদের নামও তখন শোনেনি। বড়বাজারের শিব ঠাকুরের গলির 31 নম্বর বাড়ির মেজ ছেলে সেই বাজনা নিয়েই ভারতজোড়া তথা জগৎজোড়া নাম করবেন এমনটা কেউ ভাবেনি। তিনি তিমিরবরণ ভট্টাচার্য, প্রথম নামেই বিখ্যাত। বিদেশি যন্ত্র ব্যবহার করে খাঁটি ভারতীয় অর্কেস্ট্রার জন্মদাতা হিসেবে আজও তিনি পরম শ্রদ্ধেয় শিল্পী মহলে, স্মরণীয় বটে। এক অর্থে বলা যায়, ভারতীয় ফিল্ম মিউজিককে থিয়েটারের প্রভাব মুক্ত করে তাকে এক অন্য মাত্রায় বেঁধে দিয়েছিলেন সরোদবাদক তিমিরবরণ। আজকের ভিডিওতে আপনাদের বলবো সরোদবাদক তিমিরবরণের বর্ণময় জীবন বৃত্তান্ত। তিমিরবরণ ভট্টাচার্যের বাবা জ্ঞানেন্দ্রনাথ ভট্টাচার্য ছিলেন সঙ্গীতজ্ঞ। পরিবারে প্রায় সকলেই সংস্কৃতে পণ্ডিত। জ্ঞানেন্দ্রনাথের তিন পুত্র, বড় পুত্র মিহির কিরণ, মেজ তিমিরবরণ এবং ছোট শিশির শোভন। তবে ভট্টাচার্য পরিবারের খ্যাতি তখন সঙ্গীতের চেয়ে তান্ত্রিক সাধন মার্গের কারণেই বেশি ছিল। পাথরিয়াঘাটার রাজপরিবার ছিলেন ভট্টাচার্যদের মন্ত্রশিষ্য। সে বাড়ির জামাই বিখ্যাত ধ্রুপদ শিল্পী আশুবাবু, পাখোয়াজ শিল্পী নগেন দেব, খেয়াল শিল্পী রাধিকা প্রসাদ গোস্বামী আসতেন শিব ঠাকুরের গলিতে। তাদের হাতেই ভাইদের তালিম শুরু। দাদা মিহির কিরণ বাদ্যযন্ত্র সংগ্রহ করতেন। খুব অল্প বয়সে পিতৃহারা হয়ে দাদাকেই পিতৃসম জ্ঞান করতেন তিমিরবরণ ভট্টাচার্য। দাদার সঙ্গীত চর্চার প্রভাব ছিল তার জীবনে অনেকখানি জুড়ে। তিমিরবরণের পড়াশোনা শুরু হয় ওরিয়েন্টাল সিভিল স্কুল এবং সিটি ট্রেনিং স্কুলে। 1915 সালে ক্ল্যারিওনেট শিল্পী রাজেন্দ্রলাল চট্টোপাধ্যায়ের কাছে হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীতের তালিম নিতে শুরু করেন তিনি। সেই সময় একদিন ব্যঞ্জ সারাতে চিতপুর রোডে বাজনার কারিগর গোবর্ধনের কাছে যান তিমিরবরণ ভট্টাচার্য। তার হাতে ব্যঞ্জ দেখে গোবর্ধন হেসে ফেলে বলেন, বাবু, এসব খেলনা যন্ত্র কেউ বাজায় নাকি? আপনি বরং সরোদ বাজান। তিমিরবরণ অবাক হন। এই যন্ত্রের নামও তিনি শোনেননি। দাদা মিহির কিরণকে টানতে টানতে দোকানে নিয়ে গেলেন নতুন যন্ত্র দেখাতে। আর সেই প্রথম সরোদ চাক্ষুষ করা, কারণ আর কিছুই নয়, সেই 20-এর দশকে ভারতের মাত্র ছজনই ওই যন্ত্র বাজাতেন। ফিদা হুসেন খাঁ, আলাউদ্দিন খাঁ, আবদুল্লা খাঁ, হাফিজ আলী খাঁ, কারামাতুল্লাহ খাঁ এবং আমির খাঁ। ফলে সরোদ দেখে তার আওয়াজ শুনে দুই ভাই মুগ্ধ। তিমিরবরণ তো গো ধরলেন, এই যন্ত্রই শিখবেন। গুরু কোথায়? গোবর্ধনই বাতলে দিলেন পথ। তিনি যে সরোদটি বাজাচ্ছিলেন তা ছিল উস্তাদ আমির খাঁ সাহেবের, যিনি তখন মেছোবাজারে থাকতেন। তার কাছেই শিক্ষা শুরু হয় তিমিরবরণ ভট্টাচার্যের। গোড়ায় স্থির হয়েছিল তিনি সপ্তাহে দুদিন করে আসবেন, কিন্তু ছাত্রের আকুলতা, ক্ষমতা আর অধ্যাবসায় দেখে খাঁ সাহেব রোজ দুবেলা শেখাতে আসতে শুরু করেন। তিমিরবরণের নাতনি স্মৃতিচারণ করে বলেছেন, তিমিরবরণ গো ধরলেন ওই যন্ত্র শিখবেন, কিন্তু গুরু কোথায়?
সেই পথ তো বাতলে দিয়েছিলেন সেই দোকানদার গোবর্ধনই। বিকেল 5টা থেকে রাত 10টা পর্যন্ত তালিম চলত। মাঝে শিষ্যই সাজিয়ে দিত তামাক। খাস ফৌজদারি বালাখানা থেকে আনা আমির খাঁ নিজের শরৎটিও রেখে গেলেন শিষ্যের বাড়িতে। টানা 5 বছর এমনটা চলতে থাকলো। এমনও দিন গিয়েছে যখন কলকাতা শহর বৃষ্টিতে ভাসছে, কিন্তু শরৎ শিক্ষায় খামতি নেই। কারণ বুক সমান জল ডিঙিয়ে ততক্ষণে দরজায় টোকা দিচ্ছেন ওস্তাদজি স্বয়ং আমির খাঁ। 1925 সাল নাগাদ তিমিরবরণ খবর পেলেন গৌরীপুরের রাজবাড়িতে মাইহার থেকে আসছেন বাবা আলাউদ্দিন খাঁ। এসরাজ শিল্পী শীতল মুখোপাধ্যায়ের বাড়িতে তিন ভাই একসঙ্গে সাক্ষী থাকলেন এক অনির্বচনীয় অভিজ্ঞতার। সামনে থেকে শুনলেন বাবা আলাউদ্দিনের সরোদবাদন। আর সেই সন্ধেই পাল্টে দিল তিমিরবরণের জীবনের অভিমুখ। সরাসরি বাবাজির কাছে গিয়ে জানালেন, আপনার কাছে নাড়া বাঁধতে চাই। তিনি পাত্তা দিলেন না, কিন্তু তিমিরবরণ ছাড়ার পাত্র নয়। অপারগ হয়ে তার কাছে বাজনা শুনতে চাইলেন আলাউদ্দিন খাঁ। মন প্রাণ ঢেলে বাজালেন তিমিরবরণ। অকুণ্ঠ প্রশংসা করলেন বাবাজি, কিন্তু শেখাতে রাজি হলেন না। শেষমেশ গৌরীপুরের রাজকুমারের উপরোধে তিনি নরম হলেন। মাইহারে এসে থাকার অনুমতি দিলেন তিমিরবরণ ভট্টাচার্যকে। সেই শুরু হলো তার জীবনের নতুন অধ্যায়। কলকাতার পাট চুকিয়ে নির্জন মাইহারে পাড়ি দিলেন তিমিরবরণ। সে সময়ের কথা লিখেছিলেন তিমিরবরণের নাতনি। কিছুদিন থাকা খাওয়া ওস্তাদজির বাড়িতেই। পরে আলাউদ্দিনের আবেদনে মাইহারের মহারাজা একটি মন্দিরে তিমিরবরণের থাকার ব্যবস্থা করে দিলেন। সেখানেই একটি ইকমিক কুকারে রান্না করতেন আমার ঠাকুরদা। সেই সময়ে প্রতি মাসে কলকাতায় ভাইকে 20 টাকা করে পাঠাতেন তিনি। তবে নাওয়া খাওয়া ভুলে ঠাকুরদাদার প্রথম কাজটি ছিল শিক্ষা গ্রহণ। আলাউদ্দিন খাঁর কাছে শিক্ষা গ্রহণ করা খুব একটা সহজ নয়। আলাউদ্দিন খাঁ নাকি মাত্র একবার শিক্ষার্থীকে বাজিয়ে শোনাতেন, তাও মিনিট 15। সেটাকে মনে রেখে ঠিকঠাক বাজাতে হবে, না হলে জুটতে পারে হুকো হাতে আলাউদ্দিন খাঁর মার। ঠাকুরদার অবশ্য সাধকের নিষ্ঠা। গ্রীষ্মে রাত ভোর বাজাতেন, শীতে রাত 3টেয় ঘুম থেকে উঠে টানা 7 ঘন্টা চলত অভ্যাস। আস্তে আস্তে খ্যাতি পেতে শুরু করলেন তিমিরবরণ। স্বয়ং ইন্দিরা দেবী চৌধুরানীর আমন্ত্রণে চা চক্রে গিয়ে রবীন্দ্রনাথের সঙ্গে আলাপ হলো। তিনি বাজনা শুনতে চাইলেন, বলাই বাহুল্য, এ সুযোগ ছাড়েননি তিমিরবরণ ভট্টাচার্য। কবিকে শোনালেন পুরিয়া ধানের শ্রীরাগ। মুগ্ধ কবি শিল্পীকে আমন্ত্রণ জানালেন শান্তিনিকেতনের ব্রহ্মচর্যাশ্রমে। বললেন, তোমার মতো লোক আমার দরকার। তাছাড়াও কখনো কাজী নজরুল, কখনো দিলীপ কুমার রায়, কখনো সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সত্যেন্দ্রনাথ বসু তিমিরবরণের বাজনা নাড়িয়ে দিয়েছিল বাংলার তাবড় মনীষীদের। এরপরেই অদ্ভুতভাবে তিমিরবরণের সঙ্গে যোগাযোগ হয় উদয় শঙ্করের। তিনি তখন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পী, গোটা ইউরোপ আমেরিকায় অনুষ্ঠান করছেন। সেই সময় সুইজারল্যান্ডের এক এম্পেসারিও তাকে বললেন, দলে ভারতীয় যন্ত্রশিল্পীরা থাকলে অনুষ্ঠান আরও মনোজ্ঞ হবে। অতঃপর তাকে নিয়েই উদয়শঙ্কর চলে এলেন কলকাতায়। যোগাযোগ করলেন বিখ্যাত সংগঠক হরেন ঘোষের সঙ্গে, কারণ নিজের একটি অনুষ্ঠানে কলকাতা তথা ভারতের বিশিষ্ট শিল্পীদের আমন্ত্রণ জানাতে চাইছিলেন তিনি। খুঁজছিলেন এমন একজন সঙ্গীতজ্ঞকে যার পরিচালনায় বৃন্দবাদন হবে সম্পূর্ণ ভারতীয় কাঠামোতে নির্মিত।
তিমিরবরণকে সেই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হলো। তিনি অবশ্য ততদিনে মাইহার থেকে ফিরে বাবা আলাউদ্দিনের দেখানো পথে মাইহার ব্যান্ডের অনুপ্রেরণায় বাড়ির ছোট বড় অনেককে নিয়ে তৈরি করে ফেলেছেন পারিবারিক অর্কেস্ট্রা। নাটকে সঙ্গীত পরিচালনার কাজও শুরু করে দিয়েছেন। সেসব শুনে আর দেরি করলেন না উদয় শঙ্কর। পার্ক স্ট্রিটের বাড়িতে ব্যক্তিগতভাবে নিমন্ত্রণ করলেন তিমিরবরণ এবং মিহির কিরণকে। তিমিরবরণকে প্রস্তাব দিলেন তার দলে যোগ দেবার। চিঠিতে বাবা আলাউদ্দিনের আশীর্বাদ নিয়ে তিমিরবরণ আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন উদয় শঙ্করের ব্যালেট ট্রুপে। 1930 সালে বাজনার দল নিয়ে বিদেশ যাত্রা করলেন তিমিরবরণ। 1931 সালে পারির সজেলিজেতে অনুষ্ঠান করেন উদয় শঙ্কর। গোটা ইউরোপ মাতিয়ে দেয় তিমির বরণের বৃন্দবাদন। খোদ রবিশঙ্কর তার আত্মজীবনীতে বারবার উল্লেখ করেছেন তিমিরদার কথা। এমনকি লম্বা সুগঠিত চেহারা, লম্বা চুলের পুরুষটি যে মহিলা মহলে অতীব জনপ্রিয় ছিলেন সে কথাও লিখতে ভোলেননি পণ্ডিত রবিশঙ্কর। কিন্তু বিদেশে থাকতে ভালো লাগতো না তিমির বরণের, তাই কলকাতায় ফিরে নিউ থিয়েটার্সে যোগ দিলেন তিনি। দেশ বিদেশের বাজনা একসঙ্গে করে ভারতীয় সুর সৃষ্টি করতে লাগলেন। কখনো বালি, কখনো জাভা, কখনো ভিউলা, কখনো ব্যঞ্জ। নতুন নতুন পরীক্ষা নিরীক্ষায় মেতে থাকলেন তিনি। এমন সময়ে নিঃশব্দে একটি ঐতিহাসিক পদক্ষেপও করে ফেললেন। সঙ্গীত পরিচালনার দায়িত্ব নিলেন প্রমথেশ বড়ুয়ার দেবদাস ছবির সহকারী খেমচাঁদ প্রকাশ। 1935 সালে সেই ছবির মুক্তির পর প্রভূত প্রশংসা পেলেন তিমিরবরণ। রাতারাতি খ্যাতির শিখর ছুঁয়ে ফেললেন। তারপর একের পর এক ছবির কাজ। 1936-এ পূজারান, 1938-এ অধিকার, 1940-এ দীপক, কুমকুম, সোহাগ, 1941-এ রাজনর্তকী, 1949-এ সমাপ্তি। এর মধ্যে রাজনর্তকী ছিল ইংরেজি ভাষায় তৈরি প্রথম পূর্ণদৈর্ঘ্যের ভারতীয় ছবি। প্রযোজনা করেছিলেন হোমি ওয়াদিয়া, শ্রেষ্ঠাংশে পৃথ্বীরাজ কাপুর এবং সাধনা বসু। ইতিমধ্যে 1933 সালের ফেব্রুয়ারি মাসে এম্পায়ার থিয়েটারে রবীন্দ্রনাথের নাটক ডালিয়া অনুষ্ঠিত হয়েছে। মুখ্য চরিত্রে কেশবচন্দ্র সেনের পৌত্রী, প্রখ্যাত চিত্র পরিচালক মধু বসুর স্ত্রী, প্রতিভাময়ী নৃত্যশিল্পী অভিনেত্রী সাধনা বসু। বৃন্দবাদন পরিচালনায় তিমিরবরণ। তাদের পরিচয় হয়েছে সেখানেই। আর তার কয়েক বছরের মধ্যেই সেই সম্পর্ক ফের মোড় ঘোরালো তিমির বরণের জীবনে। সাধনা দেবীর ডাকে নিউ থিয়েটার ছেড়ে ক্যালকাটা আর্ট প্লেয়ার্সের সঙ্গীত এবং অর্কেস্ট্রা পরিচালনার দায়িত্ব নিলেন তিমিরবরণ। কারো কথাই শুনলেন না। সেখানে ওমরের স্বপ্নকথা, বিদ্যুৎ পর্ণা প্রভৃতি ছবিতে সুর দিলেন। 1956 সালে ছবির পরিচালনার কাজ পেয়ে পাকিস্তানেও যান তিমিরবরণ। সে বছরে তৈরি পাকিস্তানি ছবি আনোখিতে সঙ্গীত পরিচালনা করেন। তারপর একাধিক ছবির কাজে মুম্বাই, কলকাতা যাতায়াত করেছেন তিনি। বন্দিতা, উত্তরায়ণ, বিজয়া থেকে শুরু করে 60-70-এর দশকের হিট ছবি থানা থেকে আসছি, দিবারাত্রির কাব্য, ডাক দিয়ে যায়ের মতো ছবিতে কাজ করেছেন। কিন্তু যে কাজের স্বপ্ন চোখে নিয়ে তিনি শরৎকে হাতিয়ার করেছিলেন, সে কাজ তারপরে খুব একটা এগোতে পারেননি। নিউ থিয়েটার ছেড়ে দেবার সিদ্ধান্ত তার পরবর্তী জীবনের পক্ষে খুব সুখকর হয়নি, সে কথা তার নিজের লেখাতেই পাওয়া যায়। পরে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগে যোগ দিয়ে কিছুদিন অধ্যাপনা করেন। পেয়েছেন সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার, বিশ্বভারতীর দেশিকোত্তম, আলাউদ্দিন পুরস্কার সহ একাধিক দেশি বিদেশি সম্মাননা। কিন্তু আর্থিক অবস্থা ক্রমশ ভাঙছিল।
একসময় যিনি এমন রোজগার করেছেন যে প্রতি মাসে স্রেফ শখের জন্য গাড়ি বদলাতেন, তাকেই শেষ জীবনটা কাটাতে হয়েছে সীমাহীন দারিদ্র্যে। নেতাজি নগরের ছোট্ট এক চিলতে ঘরে তার জাতীয় অর্কেস্ট্রা তৈরির স্বপ্ন অসফল হয়েই থেকে গিয়েছে। বন্দে মাতরম গানটির যে সুরটি সবচেয়ে বেশি প্রচলিত, আজও যে কোনো দেশাত্মবোধক অনুষ্ঠানে যে সুরটি সাধারণত গাওয়া হয়, সেই দুর্গা রাগাশ্রিত সুরটি দিয়েছিলেন তিমিরবরণ ভট্টাচার্য। মহাত্মা গান্ধী নিহত হবার দিনে আনন্দবাজার পত্রিকা এবং হিন্দুস্তান স্ট্যান্ডার্ডের যৌথ লেভেলে গানটি রেকর্ড করেন তিনি। রবীন্দ্রনাথের গান ও কবিতা অবলম্বন করে খাঁটি ভারতীয় শৈলীতে অর্কেস্ট্রেশনের শুরু করার কৃতিত্ব তিমির বরণের দখলে। কবি শুধু যে বৃন্দবাদন শুনেছিলেন তাই নয়, অকুণ্ঠ প্রশংসাও করেছিলেন সেদিন। ক্ষুধিত পাষাণ, শিশুতীর্থ নামে দুটি এরকম কাজ তিনি করেছেন। অথচ ভারতীয় সিম্ফনি অর্কেস্ট্রার এই প্রবাদ পুরুষের নাম কজন মনে রাখেন? নিউ থিয়েটার্সে যোগদানের সময় প্রমথেশ বড়ুয়া কিন্তু তিমিরবরণ ভট্টাচার্যকে নিতে নিমরাজি ছিলেন। এরপর পাহাড়ি সান্যালের অনুরোধে তিনি নিয়েছিলেন তিমিরবরণ ভট্টাচার্যকে। তবে অভিনেত্রী সাধনা বসুর হাতছানি তিনি এড়াতে পারেননি, নিউ থিয়েটার ছেড়ে দিয়েছিলেন। অভিনেত্রী কেশবচন্দ্র সেনের নাতনি বিখ্যাত সাধনা বসু, তিনি নিজের একটি ছবি তিমিরবরণকে দিয়েছিলেন, যার তলায় লেখা, to Timir, wish you all that you wish yourself, Sadhana Basu. এই সম্পর্কের কারণ বোধ হয় সৃষ্টিশীল ঠাকুরদার সঙ্গে তার স্ত্রী মনিকা দেবীর বৌদ্ধিক দূরত্ব। যদিও মনিকা দেবী সারা জীবন অসম্ভব পরিশ্রম করেছেন সংসার এবং এই মহান শিল্পীটিকে সযত্নে লালন করতে উপযুক্ত স্ত্রীর দায়িত্ব পালন করেছেন তিনি। তিমিরবরণ ছিলেন বেহিসাবি, তার একটা উদাহরণ দেওয়া যেতে পারে। উনি নানা রকম গাড়ি পছন্দ করতেন, সেই জন্য কখনো কখনো প্রতি মাসে গাড়িও বদলাতেন। যদিও পরিবারের সদস্যদের বৌদ্ধিক চেতনাকে চিরকালই সমৃদ্ধ করতে চেয়েছিলেন তিমিরবরণ ভট্টাচার্য। তার পুত্র ইন্দ্রনীল ভট্টাচার্যকে রেখে এসেছিলেন আলাউদ্দিন খাঁ সাহেবের কাছে। নাতনিকেও অনেক সময় পড়াশোনা করাতেন এবং ছোট ছোট ছড়া রচনা করে শোনাতেন। রাজনীতি নিয়ে তেমন কোনো আগ্রহ ছিল না তার, তবে এড়াতে পারেননি রাজনীতির কিছু মানুষের আবেদন। যেমন কংগ্রেস সভাপতি নেতাজি সুভাষচন্দ্র বসু চেয়েছিলেন বন্দে মাতরম গানটিকে এমনভাবে সুর দেওয়া হোক যাতে সকলে তা গাইতে পারে। 1939 সালে আনন্দবাজার পত্রিকার অন্যতম প্রতিষ্ঠাতা সুরেশচন্দ্র মজুমদারের কাছে ঠাকুরদাদা শুনলেন সে কথা। দুর্গার আগে বাঁধলেন গানটিকে। আনন্দবাজার পত্রিকা এবং হিন্দুস্তান স্ট্যান্ডার্ডে সেই গান রেকর্ড করা হলো 1948-এর 30শে জানুয়ারি। তবে তিমিরবরণ ভট্টাচার্যের জীবনের শেষ দিকটি মন খারাপ করার মতোই। শেষ জীবন তার নেতাজি নগরের এক চিলতে ঘরে কাটে। জাতীয় অর্কেস্ট্রা তৈরি করার স্বপ্ন তার সফল হয়নি, তবে মানুষের ভালোবাসাতেই আজও বেঁচে আছেন তিমিরবরণ ভট্টাচার্য। না হলে 1987 সালের 29শে মার্চ তার মৃত্যুর বহু বছর পরেও তিমিরবরণ ভট্টাচার্য আজও প্রাসঙ্গিক।
ভারতীয় ভূখণ্ডে জন্ম নেওয়া বিখ্যাত সরোদবাদক তিমিরবরণ ভট্টাচার্যের জীবন বৃত্তান্ত শুনলেন আপনারা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী Video নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।